ও বৌমা আমার জন্য এক কাপ আদা দিয়ে চা করে নিয়ে এসো গ্যাসটা পরিষ্কার করেই দিচ্ছি মা আমার জামা কাপড়গুলো কাঁচা হয়েছে এবারে একটা কাজের লোক রাখুন না মা আমি আর দিক সামলাতে পাচ্ছি না দেখলে কা জ্বলে যায় আচ্ছা বৌদি তোমার বাপের বাড়ি কটা ঝেজা করছিল যেখানে এ সাথে নবাবী চাল দেখাচ্ছ দিয়া তখন থেকে তুই বৌদির সাথে খুব খারাপ ব্যবহার করছিস আর না ওরও কিন্তু একটা ধৈর্যের সীমা আছে দেখ সংসারে জন খেতে আর ও মেয়েটা দিন রাত কাজ করছে তোর জামা কাপড় তুই নিজে কেচে নিতে পারিস না শ্বশুর বাড়ি গিয়ে তোকেও তো নিজের কাজটা নিজের করতে হবে তারা কি তোকে ঠাকুর করে বসিয়ে রেখে দেবে চাটা আবার গরম করতে হবে চলো তো বৌমা আজ আমরা দুজন মা মেয়ে একসাথে কাজগুলো সেরে ফেলি আজ আমার স্কুল ছুটি সারাদিন খেলবো বাবু স্নান করবি আসছি কিরে আদিন না হয়েছে গরমের সময় স্নান না করলে শরীর খারাপ করবে এদিকে এসো বালতিতে জল রেখেছি গ্যাস নালটা করে নাও যাও জামারে ঠান্ডা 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 স্নান করতে আসতেই বড় ভুল না আগে বাজনটার ভালো করে স্নান করে এতক্ষণ ধরে তুই এই করছিলিস এক বালতি জল নিয়ে বাথরুম স্নান করালি দাঁড়া তো দেখাচ্ছি মজা আয় এদিকে